গভীর সমুদ্রে ডুবে যাওয়া এগারোটি প্রাণ বাঁচালো হলদিয়া কোস্টগার্ড। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সেই উদ্ধার কার্যের ছবি। ভারতীয় কোস্টগার্ড অতি তৎপরতার সাথে এগারোটি প্রাণ বাঁচালো। সাগর দ্বীপের দক্ষিণে জাহাজ ডুবে যাওয়ার ঘটনার কবলে পড়ে নাবিকরা। সাগর দ্বীপ থেকে সত্তর নটিক্যাল মাইল দক্ষিণে দুর্ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতে, এমনই জানা যায় কোস্টগার্ড সূত্রে। ভারতীয় কোস্টগার্ড একটি অভূতপূর্ণ অপারেশন চালায় এবং দ্রুত রাতের অভিযানে একটি সমুদ্র বায়ু সমন্বিত এস এ আর অপারেশনের এগারোটি মূল্যবান প্রাণ উদ্ধার করেছে। এমভি আইটিটি পুমা সাগর দ্বীপের সত্তর নটিক্যাল মাইল দক্ষিণে ডুবে গেছে বলে জানা গেছে কোস্টগার্ড সূত্রে। মুম্বাই নিবন্ধিত জাহাজটি কলকাতা থেকে পোর্ট ব্লেয়ার যাওয়ার পথে ছিল। ভারতীয় কোস্টগার্ড জাহাজ সারাং এবং অমোঘ এবং সিজি ডান্নিয়ার একটি প্রতিকূল আবহাওয়ায় এই অভিযান চালায়। হলদিয়া কোস্টগার্ডের কমান্ডাররা এক সুন্দর অপারেশনের মাধ্যমে এগারো জনকে উদ্ধার করে। এগারো জনকে উদ্ধার করেছে হলদিয়া কোস্টগার্ডের নাবিকরা। গতকাল গভীর রাতে এই দুর্ঘটনাটি ঘটে। এগারোটি প্রাণ বাঁচালো ভারতীয় কোস্টগার্ডের কমান্ডাররা। অতি তৎপরতার সাথে এগারোটি প্রাণ বাঁচায়। সাগর দ্বীপের দক্ষিণে সত্তর নটিক্যাল মাইল দক্ষিণে ডুবে গেছে বলে জানা গেছে কোস্টগার্ড সূত্রে, এবং কোস্টগার্ডের নাবিকরা অতি তৎপরতার সাথে গভীর রাতে তাদের উদ্ধার করে, এগারোটি প্রাণ তাদের উদ্ধার করে নিয়ে আসে, এমনটি জানা গেছে কোস্টগার্ড সূত্রে। সেই ছবি দেখছেন আপনারা, সেই উদ্ধার কার্যের ছবি।
हाँ, उसकी गाइडलाइंस भी चेंज हो गई है। वो है। हाँ। हाँ। उसके
Smart News Bangla. Smart News Bangla.